বন্ধুরা, আমি বেগুন। বাজারে দামে এমন অবস্থা, মানুষ ভাবে আমি হীরার খনি থেকে আসছি।
আজকের টপিক একেবারে হট, বেগুনের দাম। এই দামে তো বিয়েতেও গিফট দেওয়া যায়। মানে এক কেজি বেগুন কিনতে গেলে মানুষকে ব্যাংক লোন নিতে হবে।
হ্যাঁ, আগে আমায় গরিবের তরকারি বলতো, এখন আমি ভিআইপি, গাড়িতে ওঠা ছাড়া বাজারে যাই না।
মানে তুমি এখন বেগুন না, একেবারে বলিউড হিরো।
ঠিক তাই। আমার রং ঝকঝকে, দাম আগুন। মানুষ দেখে ভাবে আমি সোনা।
তাহলে এখন বেগুন কারি না হয়ে গেছে বেগুন কারেন্সি?
ঠিক তাই। বাজারে আমার রেট প্রতিদিন ডলারের মতো ওঠানামা করে। আমি গরিবের খাবার ছিলাম, আমাকে যদি সোনার দরে বিক্রি করো তাহলে গরিব খাবে কি?
আমার দামের কারণে মানুষ বলে, বেগুন নাই, মিষ্টি কুমড়া দিয়া বেগুনি বানাও। এই কথা শুনে I am হতাশ।
সাবস্ক্রাইব করুন, প্রতিদিন হাসির উপহার পাবেন।
চাপ দিন এখনই, নতুন মজা অপেক্ষায়।